বাইজিদ খান পন্নী ওরফে সেলিম, যিনি হিযবুত তাওহিদের প্রতিষ্ঠাতা, তার নাম কি? বাইজিদ খান পন্নী ওরফে সেলিমের পিতৃনিবাস টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ির দাওয়াত মঞ্জিল ছিল। পিতা মেহেদি আলী খান পন্নী। মিলতেছে? বীরউত্তম লেখেন, জমিদার বাড়ির কুখ্যাত জমিদার দালাল মেহেদি আলী খান পন্নী ওরফে বাইজিদ খান পন্নী, তাদের পিতৃনিবাস তন্ন তন্ন করে খোঁজা হয়। খোঁজার পরে যখন আমি মির্জাপুরের দিকে রওনা হয়, সেখানে কিছু পাওয়া যায় নাই। মির্জাপুরের দিকে রওনা হই, রওনা হওয়ার পরে দেখি কুখ্যাত জমিদার মেহেদি আলী খান পন্নী, তার ছেলে বাইজিদ খান পন্নী ওরফে সেলিম এবং বাবুল পন্নীকে কোমরে রশি বেঁধে টাঙ্গাইলে করটিয়ার হাই স্কুল মাঠে বেঁধে রাখা হয়। বাইজিদ খান পন্নী ওরফে সেলিম, সে স্বাধীনতা সংগ্রামের সাথে যেরকম হুমকি, স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যেমন হুমকি ছিল, তেমন এদেশের গাদ্দার ছিল, তার বাবাও ছিল এদেশের কুখ্যাত রাজাকারের বাচ্চা রাজাকার। এই সমস্ত রাজাকারের বাচ্চারা আমাদেরকে স্বাধীনতা সংগ্রামের সবক শিখায়। এমামুজ্জামান সেলিম, হুসাইন মোহাম্মদ সেলিমকে বলতে চাই, আয়নায় আগে নিজের চেহারা দেখো, তোমার বাপ দাদারাই ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে রাজাকার। আজকে রাজাকারের বাচ্চা রাজাকার এসে আমাদেরকে স্বাধীনতার সবক শিখায়। সরকার মহোদয়ের কাছে আবেদন, অনতিবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। প্রশাসনের ভাইদেরকে বলবো, আসল জায়গায় তল্লাশি চালান, আসল জায়গায় তল্লাশি চালান। রাজাকারের তালিকায় ভালো করে পড়েন, পড়ার পরে তল্লাশি চালান, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, ঠিক না? বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজের চোখে দেখেছেন স্বাধীনতা সংগ্রামের মেহেদি আলী খান পন্নী ওরফে বাইজিদ খান পন্নী ওরফে সেলিম, তারা ৭১-এর রাজাকার ছিল। ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে, ইসলাম মুসলমান স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে যে তিনটি চক্র কাজ করে যাচ্ছে, তার মধ্যে নাম্বার 1 কাদিয়ানি, নাম্বার 1 কাদিয়ানি। দ্বিতীয় স্তরে হিযবুত তাওহিদ ওরফে হেজবুত শয়তান, নাম শুনেছেন? তৃতীয় নাম্বার ইসাই সম্প্রদায়। কাদিয়ানি কেন প্রথম পর্যায়ে? কাদিয়ানিরা কাফের। বলেন কাদিয়ানিরা, যারা না বলবে কাফের তারাও কাফের। কাদিয়ানিদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। কেন কাদিয়ানিরা কাফের? 1857 সালে তাদের মতবাদ দেখেন, 1857 সালে কাদিয়ানিরা মনে করে, তারা বলে 1857 সালে কোরআন কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। আসতে বলে নাউজুবিল্লাহ, কোরআন বাতিল হয়ে গিয়েছে। তাদের কাছে মদ, শুকর বৈধ হালাল মনে করে।
জিনা ব্যভিচার তারা হালাল মনে করে এবং তারা খ্রিস্টান ইহুদি তারাও নাজাত প্রাপ্ত হবে। কত নিকৃষ্ট এদের আকীদা। ইহুদি নাসারারাও জান্নাতে যাবে, একদিন নাজাত প্রাপ্ত হবে। কত যে এদের আকীদা বলে ভাষায় প্রকাশ করা যাবে না, ভাষায় শেষ করা যাবে না। এ হলো কাদিয়ানি, এজন্য তারা কাফের। আরেকটা বলে তারা শেষ নবী, আমাদের যে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না। নাউজুবিল্লাহ বললেন না? এজন্য কাদিয়ানিরা কি কাফের। তো লম্বা করবো না, আলোচনা শুরু করতেছি। সর্বপ্রথম আমি যার পরিচয় দিব, তিনটা প্ল্যাটফর্মও বলেছিলাম, তিনটা বিষয়, ইসলাম, মুসলমান, স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে যারা চক্রান্ত করে যাচ্ছে, ষড়যন্ত্র করে যাচ্ছে, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে হিযবুত তাওহিদ ওরফে হেজবুত শয়তান। তারা কে? 1995 সালে বাংলাদেশে 1995 সালে বাইজিদ খান পন্নী ওরফে সেলিম, নামটা মনে রাখেন, বাইজিদ খান পন্নী ওরফে সেলিম কর্তৃক একটি নতুন দলের সূচনার আবির্ভাব হয়। কত সালে? 1995 সালে। এই তথ্য পাওয়া গেছে কোথায় থেকে? তার নিজের লিখিত প্রকাশিত বই, নিজের লিখিত প্রকাশিত বই থেকে তথ্য পাওয়া গিয়েছে। তার প্রকাশিত বইয়ের নাম হচ্ছে শ্রেণীহীন সমাজ, শ্রেণীহীন সমাজ ও সাম্যবাদ প্রকৃত ইসলাম। বইটার নাম মনে আছে তো? শ্রেণীহীন সমাজ, সাম্যবাদ, প্রকৃত ইসলাম। তার বইয়ের ভিতরে সেই নিজস্ব তথ্য মতে এই দলটির সূচনা হয় 1995 সালে। এই বইটির লেখক হলে বাইজিদ খান পন্নী সে নিজেই, এবং তাদের নিজস্ব প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। এই বইটার ভিতরে আরেকটা তথ্য আছে, খেয়াল রাখবেন। বইটার 186 নাম্বার পৃষ্ঠায়, 186 নাম্বার পৃষ্ঠায় বাইজিদ খান পন্নী ওরফে সেলিমের পিতৃ পরিচয়, অর্থাৎ গ্রামের পরিচয় দেওয়া আছে। এখানে অনেক লম্বা আলোচনা, বইয়ে যেভাবে আছে আমি সেভাবেই পড়তেছি। বাইজিদ খান পন্নী ওরফে সেলিম বলেন, মাওলানা ভাসানী বলেছিলেন বাইজিদ খান পন্নীর পিতৃনিবাস টাঙ্গাইলে করটিয়া জমিদার বাড়ির দাউদ মঞ্জিল। ঠিকানা মনে আছে? খেয়াল রাখবেন, এই কথাটা বলতেছি কেন, সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ির দাউদ মঞ্জিলে বাইজিদ খান পন্নী ওরফে সেলিমের পিতৃনিবাস এবং গ্রামের বাড়ি। পিতা মোহাম্মদ মেহেদি আলী খান পন্নী, জমিদারের নাম মেহেদি আলী খান পন্নী। এবার এখান থেকে রেখে দিলাম, এই বইয়ের অনেক লম্বা আলোচনা আছে, তার পরিচয় আমরা জানতে পারলাম। বাইজিদ খান পন্নী ওরফে সেলিম হিযবুত তাওহিদের যিনি প্রতিষ্ঠাতা, তার গ্রামের বাড়ি করটিয়া, টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ির দাউদ মঞ্জিল। পিতার নাম মোহাম্মদ মেহেদি আলী খান পন্নী। এবার আরেকটা বইয়ে চলে যাই।
আমাদের বাংলাদেশের অসামরিক বঙ্গবীর, যিনি সামরিক বাহিনীতে যুক্ত না থেকেও, সামরিক বাহিনীতে অংশগ্রহণ না করেও যিনি সামরিক বাহিনীর পদবি পেয়েছিলেন, তিনি হলেন একাত্তরের স্বাধীনতা সংগ্রামের বীর মুক্তিযোদ্ধা, একজন উজ্জ্বল নক্ষত্র বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। নাম শুনেছেন তো? তিনি কে ছিলেন? একাত্তরের স্বাধীনতা সংগ্রামের একজন সেনানিবাস। স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধতে মুক্তি বাহিনীতে যুদ্ধ করার কারণে তেনাকে এই পদবি দেওয়া হয়েছিল। কত সালে? 1971 সালে। তো এই বইটাতে ওনার নিজস্ব লিখিত একটি বই, বইটার নাম হলো স্বাধীনতা ৭১। বইটার নাম আপনারা পারলে দেখতে পারবেন, স্বাধীনতা ৭১, বঙ্গবীর কাদের সিদ্দিকীর নিজস্ব লিখিত বইটা। তো স্বাধীনতা ৭১, এই বইটার ভিতরে কিছু রাজাকারের তালিকা দেওয়া আছে। কার তালিকা? কিছু রাজাকারের তালিকা দেওয়া আছে, যারা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও আবামুর মানুষের সাথে গাদ্দারি করেছিল, যারা 1971 সালে পাকিস্তানে হানাদার বাহিনীদের সাথে যুক্ত হয়ে আমার বাংলাদেশের সাথে দালালি করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও আবামুর মানুষের সাথে গাদ্দারি করেছিল, হাজারো লাখো মানুষকে খুন করার জন্য, হাজারো লাখো মানুষকে হত্যা করার জন্য এবং হাজারো মানুষের সম্ভ্রম হানির জন্য, হাজারো মায়ের বুককে খালি করার জন্য, হাজারো বোনের ইজ্জতকে লুণ্ঠন করে যারা আমার বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করেছিল, তারা হলো, তাদের কিছু তালিকা দেওয়া হয়েছে স্বাধীনতা ৭১ বঙ্গবীর কাদের সিদ্দিকী তাদের কিছু পরিচয় তুলে ধরছেন। তার ভিতর থেকে উল্লেখযোগ্য একটা লোক বীরউত্তম একজন রাজাকার তালিকা দিতেছেন তার ওই বইটার স্বাধীনতা ৭১-এর 624 পৃষ্ঠায়। পৃষ্ঠাটা মনে রাখেন, তথ্য এক সময় প্রমাণ যদি চান আপনারা দেখতে পারবেন। 624 পৃষ্ঠায় বীরউত্তম লিখেছেন টাঙ্গাইলের করটিয়ার একটি ঘটনা। এর ভিতরে অনেক লম্বা ইতিহাস আছে। টাঙ্গাইলের করটিয়া তিনি মুক্তিযুদ্ধ বাহিনীদেরকে নিয়ে একটি অভিযানে গিয়েছিলেন। তো সেখানে অভিযান চলাকালে তিনি ওখানে অবস্থান করেন। অভিযান থেকে ফিরে আসার পথে প্রথমে তিনি বলতেছেন, আমি যখন অভিযান শেষ করে ফেরার পথে চলি, তো প্রথমে টাঙ্গাইল জেলায় অভিযান শেষ করে আমি করটিয়ার বাজারে অবস্থান করি। কোথায়? করটিয়ার বাজারে অবস্থান করি। পরে কুখ্যাত জমিদার, মনে আছে আগে বলেছিলাম, কুখ্যাত জমিদার টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ির দাউদ মঞ্জিল, কুখ্যাত জমিদার বাড়ির দাউদ মঞ্জিল, যেখানে মেহেদি আলী খান পন্নী এখানকার জমিদার। সেখানকার জমিদার কে?
বাইজিদ খান পন্নী ওরফে সেলিম, যিনি হিযবুত তাওহিদের প্রতিষ্ঠাতা, তার নাম কি? বাইজিদ খান পন্নী ওরফে সেলিমের পিতৃনিবাস টাঙ্গাইলের করটিয়া জমিদার বাড়ির দাওয়াত মঞ্জিল ছিল। পিতা মেহেদি আলী খান পন্নী। মিলতেছে? বীরউত্তম লেখেন, জমিদার বাড়ির কুখ্যাত জমিদার দালাল মেহেদি আলী খান পন্নী ওরফে বাইজিদ খান পন্নী, তাদের পিতৃনিবাস তন্ন তন্ন করে খোঁজা হয়। খোঁজার পরে যখন আমি মির্জাপুরের দিকে রওনা হয়, সেখানে কিছু পাওয়া যায় নাই। মির্জাপুরের দিকে রওনা হই, রওনা হওয়ার পরে দেখি কুখ্যাত জমিদার মেহেদি আলী খান পন্নী, তার ছেলে বাইজিদ খান পন্নী ওরফে সেলিম এবং বাবুল পন্নীকে কোমরে রশি বেঁধে টাঙ্গাইলে করটিয়ার হাই স্কুল মাঠে বেঁধে রাখা হয়। মুক্তিযুদ্ধ বাহিনীরা কি করে? কোমরে রশি বেঁধে হাই স্কুল মাঠে বেঁধে রাখা হয়। তত্ত্বরা যদি কোনো ওলামায়ে কেরাম দিতেন, তত্ত্বরা যদি কোনো ওলামায়ে কেরাম দিতেন, অথবা মুক্তিযোদ্ধা যিনি মুক্তিযোদ্ধা নয় তিনি এই তথ্যটা দিতেন, তাহলে আপনারা কি করতে পারতেন? আপত্তি করতে পারতেন। কিন্তু তথ্যটা এমন একজন ব্যক্তি দিয়েছেন, এই অভিযোগটা এমন একজন ব্যক্তি করেছেন যিনি স্বাধীনতা সংগ্রামের একজন উজ্জ্বল নক্ষত্র, বঙ্গবীর বীর উত্তম কাদের সিদ্দিকী নিজের চোখে দেখা দৃশ্য, নিজের চোখে দেখা দৃশ্য তিনি বইয়ের ভিতরে লিখেছেন, ঠিক না? বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজের চোখে দেখেছেন স্বাধীনতা সংগ্রামের মেহেদি আলী খান পন্নী ওরফে বাইজিদ খান পন্নী ওরফে সেলিম, তারা ৭১-এর রাজাকার ছিল। ৭১-এর কে পরিচয় দিলে? বীরউত্তম। বীরউত্তম পরিচয় দিতেছেন কুখ্যাত জমিদার বাড়ির দালাল মেহেদি আলী খান পন্নী এবং তার ছেলে বাইজিদ খান পন্নী ওরফে সেলিম ৭১-এর স্বাধীনতা সংগ্রামের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে রাজাকারের তালিকায় ছিল, তারা কুখ্যাত রাজাকার ছিল। এর মানে বাইজিদ খান পন্নী ওরফে সেলিম সে স্বাধীনতা সংগ্রামের সাথে যেরকম হুমকি, স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যেমন হুমকি ছিল, তেমন এদেশের গাদ্দার ছিল, তার বাবাও ছিল এদেশের কুখ্যাত রাজাকারের বাচ্চা রাজাকার। এই সমস্ত রাজাকারের বাচ্চারা আমাদেরকে স্বাধীনতা সংগ্রামের সবক শিখায়। এই সমস্ত রাজাকারের বাচ্চারা এসে আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সবক শিখায়। আয়নায় এদের চেহারা দেখা উচিত, আয়নায় তাদের নিজের চেহারা দেখা উচিত। আমাদেরকে স্বাধীনতা সংগ্রামের সবক শিখায়, ওলামায়ে কেরামদের উপর আঙ্গুল তুলে কথা বলে।
এদের বোঝার উচিত। এমামুজ্জামান সেলিম, হুসাইন মোহাম্মদ সেলিমকে বলতে চাই, আয়নায় আগে নিজের চেহারা দেখো, তোমার বাপ দাদারাই ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে রাজাকার। আজকে রাজাকারের বাচ্চা রাজাকার এসে আমাদেরকে স্বাধীনতার সবক শিখায়। সরকার মহোদয়ের কাছে আবেদন, অনতিবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। প্রশাসনের ভাইদেরকে বলবো, আসল জায়গায় তল্লাশি চালান, আসল জায়গায় তল্লাশি চালান। রাজাকারের তালিকায় ভালো করে পড়েন, পড়ার পরে তল্লাশি চালান, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, ঠিক না? আসল রাজাকারের বিচার আমরাও চাই, আপনারা চান তো? প্রকৃত রাজাকারের বিচার চাই। এজন্য সরকারের কাছে আবেদন জানাই, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করেছে, এদেশের আপামর মানুষের সাথে গাদ্দারি করেছে, এদেশের হাজারো মায়ের বুককে খালি করেছে, এদেশে হাজারো মায়ের সম্ভ্রম হানি করেছে, এদেশে হাজারো বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক উচিতমূলক শাস্তি চাই কি চাই না? দ্বিতীয় নাম্বার, ইসলাম ও স্বাধীনতার বিরুদ্ধে, ইসলাম ও স্বাধীনতার বিরুদ্ধে যেই দলটি কাজ করে যাচ্ছে তারা দ্বিতীয় নম্বর হলো কাদিয়ানি। রব্বুল আলামিন কালামে পাকে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তোমরা জানো মুহাম্মদ, মুহাম্মদের পরিচয় তোমরা জানো। মুহাম্মদ কারো বাপ নয়, মুহাম্মদ কারো পিতা নয়, মুহাম্মদ হলো আমার পক্ষ থেকে প্রেরিত, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আমার পক্ষ থেকে প্রেরিত রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং আখেরি নবী। সুতরাং আমাদের নবীর পরে যদি কোনো ব্যক্তি নবী হিসাবে দাবি করে, সে কি মিথ্যা নবী না সত্য নবী? সত্য নবী না মিথ্যা নবী? আমাদের নবী শেষ নবী, খাতামান নবীন। রব্বুল আলামিন বলেন তিনি শেষ নবী, তারপরে কিয়ামত পর্যন্ত নবুয়তের দায়িত্ব নিয়ে আর কোন নবী আসবে না। বিশ্বনবীর একটা হাদিস শোনাই, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালফাহু নাবিয়্যুন। ও আমার উম্মতেরা ভালো করে শোনো, আল্লাহ পাক যখন কোন নবী বনি ইসরাইলের ভিতরে কোন নবী প্রেরণ করতেন, প্রেরণ করার পরে কোন নবীর যখন অপসারণ আসতো, নবুয়তের দায়িত্ব অব্যাহতি হয়ে যেত, সাথে সাথে খলফাহু নাবিয়্যুন, আল্লাহ তাআলা সাথে সাথে আরেকজন নবী প্রেরণ করে দিতেন। মানুষের হেদায়েতের জন্য, মানুষের পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা সাথে সাথে প্রেরণ করে দিতেন আরেকজন নবী। কিন্তু আমার পরিচয় তোমরা জানো, ও আমার উম্মতেরা আমার পরিচয় জানো, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কিয়ামত পর্যন্ত নবুয়তের দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আর কোন নবী প্রেরণ করবেন না।
ও আমার উম্মতরা, সতর্ক থাকো। সুতরাং আমার নবীর পরে যদি কেউ নবী হিসাবে দাবি করে সে মুসলমান না কাফের? আমার নবীর পরে কেউ যদি কাউকে নবী হিসাবে মেনে নেয় সে মুসলমান না কাফের? তাহলে কাদিয়ানিরা মুসলমান না কাফের? বলেন, কাদিয়ানিরা মুসলমান না কাফের? নবীর পরে কোনো নবী নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মতেরা সতর্ক থাকো, আমার পরে তোমাদের একটা পয়গাম দিয়ে যাই, সায়াকুনু ফি উম্মতি সালাসুনা, আমার পরে 30 জন মিথ্যা নবী দাবিদার আসবে। আমার পরে 30 জন লোক এমন আসবে, দাজ্জালুনা কাযযাবুনা, তারা হবে দাজ্জাল, তারা হবে কাযযাব। তারা দাজ্জাল হওয়ার কারণ কি? কাযযাব হওয়ার কারণ কি? তার কারণ হলো কুল্লুহুম ইয়াজআমুন আন্নাহু নাবিয়্যুন, তারা প্রত্যেকেই নিজেকে নিজে নবী হিসাবে কি করবে? দাবি করবে। তারা প্রত্যেকেই নিজেকে নবী হিসাবে দাবি করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। সুতরাং যে নবী হিসাবে দাবি করবে সে দাজ্জাল, সুতরাং যে নবী হিসাবে দাবি করবে সে কাজ্জাব। ঠিক কি না? আমাদের নবীর পরে কি নাই? আর নবী নাই। এবার বুঝে থাকলে ভালো করে বুঝবেন, আমাদের নবীর পরে কি নাই? আর নবী নাই। সুতরাং কাদিয়ানিরা যদি এদেশে থাকতে চায়, কাদিয়ানিরা এদেশে থাকতে চায়, মুসলমানের পরিচয় থাকতে পারবে না। তাদেরকে চেনা খুবই মুশকিল, তাদেরকে চেনা খুবই মুশকিল। এরা এক এক সময় মিথ্যা পরিচয় দিয়ে, এক এক সময় মিথ্যা পরিচয় দিয়ে, এক এক সময় এক এক পরিচয় কি হয় তারা চলাফেরা করে। কখনো তারা পরিচয় দেয় আহমদিয়া জামাত, কখনো তারা পরিচয় দেয় আহমদিয়া জামাত, কখনো তারা পরিচয় দেয় আহমদিয়া সম্প্রদায়, কখনো তারা পরিচয় দেয় আহমদিয়া মুসলিম জামাত, কখনো তারা পরিচয় দেয় আহমদিয়া মুসলিম জামাত, আহমদি মুসলিম জামাত। এভাবে পরিচয় দেয়, মিথ্যা লোক, মিথ্যা গোপন করে, মিথ্যা পরিচয়ের মধ্যে সমাজে বসবাস করে। সুতরাং আমাদের কোনো আপত্তি নাই। আমাদের দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, ইহুদি আছে, তারা তাদের পরিচয় থাকে, তারা তাদের নিজস্ব পরিচয় থাকে। হিন্দু হিন্দু পরিচয় থাকে, খ্রিস্টান খ্রিস্টান, বৌদ্ধ বৌদ্ধ, ইহুদি ইহুদি পরিচয় থাকে। সুতরাং কাদিয়ানিরাও এদেশে থাকবে, কিন্তু শেষ নবীর এই অবমাননা করে তারা মুসলমানের পরিচয় থাকবে না। তারা আহমদিয়া মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, তারা কুখ্যাত কুখ্যাত দালাল কাদিয়ানি সম্প্রদায়, কাফের। বলেন কাফের। কাদিয়ানিরা যারা কাফের মানবে না তারাও কাফের, যারা কাফের বলবে না তারাও কাফের, যারা কাফের মানবে না তারাও কি কাফের। তৃতীয় আরেকটা জামাত, তৃতীয় আরেকটা সম্প্রদায় যারা ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, তারা হলো ইসাই তরিকা। এদেরকে চিনবেন কিভাবে? দেখবেন তারা বলবে আহলে কোরআন। এরা খ্রিস্টানদের একটা ছদ্ম দল, খ্রিস্টানদের ছদ্ম দল। তারা নিজেদেরকে পরিচয় দেয় আহলে কোরআন।
এরা প্রকৃতপক্ষে কি নয়? মুসলমান নয়। পরবর্তীতে তল্লাশি করে পাওয়া যায় তারা মুসলমান নয়। তারা তাদের যখন পরিচয় দেয় বলে আমরা ইসাই মুসলমান। এদের সংখ্যা প্রায় বাংলাদেশে 9.5 লাখ। আশ্চর্য হয়ে গেছেন? 9.5 লাখ। বিভিন্ন ক্যাথলিকের মাধ্যমে বিভিন্ন মানুষকে এই মুসলিম দেশে এসে ত্রাণ দেওয়ার নামে, মুসলিম দেশে এসে বিমা দেওয়ার নামে, মুসলিম দেশে এসে সাহায্যের নামে সাহায্যের হাত বাড়িয়ে পার্বত্য অঞ্চলগুলোতে গরিব দুঃখীকে ধ্বংস করার জন্য, গরিব দুঃখীদেরকে অমুসলিম বানানোর জন্য এই পায়তারা চালাচ্ছে তারা। এজন্য সতর্ক থাকতে হবে। চতুর্থ নম্বর আরেকটা দল, এটা হলো অচিরেই তারা যেভাবে অগ্রগামী হইতেছে, উলামায়ে কেরামকে মাইনাস করে, আলেমকে মাইনাস করে, আলেমদেরকে বিদ্বেষ বানিয়ে, আলেমদেরকে গালি দিয়ে, বিশ্বনবীর একটা হাদিস শোনাই, সিবাগুল উলামাই ফিসকুন ওয়া কিতালুল উলামাই কুফরুন। যারা উলামায়ে কেরামকে গালি দেয় তারা ফাসিক, আর যারা উলামায়ে কেরামদের সাথে যুদ্ধে লিপ্ত হয় তারা কুফর। তারা ফাসিকি কাজও এবং কুফরি কাজের ভিতরে উভয়টার সমন্বয়ে তারা যেভাবে অগ্রগামী হচ্ছে, তাদের অগ্রযাত্রা যেভাবে শুরু হয়েছে, অদূর ভবিষ্যৎ কাদিয়ানি আর তাদের পরিচয় হলো সাদিয়ানি, দুই নামের ভিতরে কি নাই? পার্থক্য নাই। অদূর ভবিষ্যৎ শুনতে পারবেন। আমার মনে হয় এদেরও পরিচয় কাদিয়ানির পরিচয় মতো আত্মপ্রকাশ করবে। এরা অচিরেই এই দেশকে ধ্বংস করার জন্য, ওলামায়ে কেরামকে, ইসলামকে, মুসলিমকে, স্বাধীন বাংলাদেশকে ধ্বংস করার জন্য এরাও ষড়যন্ত্র করতেছে, এরাও তাদের ভিতরে অন্তর্ভুক্ত হবে। এজন্য মুসলমান সোচ্চার, হুঁশিয়ার। আল্লাহ তাআলা সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।